নিষিদ্ধ ছাত্রলীগ থেকে ছাত্রদলের অনুপ্রবেশের অভিযোগ সারা দেশেই, এটা ঠেকাতে আপনারা কি করছেন? আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি একটু দ্রুত এর জবাব দিলে ভালো হয়। ছাত্রলীগের অনুপ্রবেশকারী ছাত্রদলে বহিষ্কার, আপনারা কি করছেন এটা নিয়ে?
জি, একটি বাস্তবতা রয়েছে যে যেহেতু আমরা দীর্ঘদিন ক্যাম্পাস থেকে বিতাড়িত অবস্থায় ছিলাম, তখন এই পর্যায়ে এসে আমরা যখন জুলাই আগস্টের বাস্তবতার পর থেকে আমরা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে আমাদের সাংগঠনিক কার্যক্রম শুরু হয়েছে। তো সেই বাস্তবতায় যখন আমাদের কিছু সাংগঠনিক কার্যক্রমে সামান্য ভাবে একটু হতেই পারে, তো সেটি আমরা সাথে সাথে শুধরে নিয়েছি। অর্থাৎ আমরা কেন্দ্রীয় সংস্থা তদন্ত কমিটি করে দিয়েছি এবং তাদের তদন্ত ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান, একজন ছাত্রলীগের চিহ্নিত ছাত্রলীগের কোন কর্মীকে আমরা স্থান দেব না, কিন্তু যাদেরকে জোরপূর্বক ভাবে ছাত্রলীগ হলে মানে হলে সিট পেতে পাওয়ার ক্ষেত্রে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে, কিংবা যারা সামান্যতম অপরাধের জোর করে ফার্স্ট ইয়ার,
সেটা কেমনে রাকিব, সেটা কেমনে বুঝবেন? কেমনে বুঝবেন? মানে কাদের জোর করা হয়েছে, কাদের জোর করা হয়েছে, কারা আনন্দ নিয়ে গেছে, সেটা বুঝবেন কেমনে?
হ্যাঁ ফার্স্ট ইয়ার, হ্যাঁ এটা বোঝার ওয়ে রয়েছে। যেমন জুলাই আগস্টে কর্মী মানে পদ নিয়ে যারা কোনো রুমে থাকতো কিংবা যারা রুমে থাকতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, মানে বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাদের অনেকেই তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের অবস্থান স্পষ্ট করেছে।
মানে
এটি একটা অন্যতম ওয়ে যে তারা দেশের রাষ্ট্রের স্বার্থে এবং ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছে এত প্রতিকূলতার মাঝে।
ওকে
এবং সে সময় ছাত্রদলের আপনার রাজপথে ছিল, সে ক্যাম্পাসে অবস্থান নিয়েছিল, সে কারণে সে সময় যারা আমাদের সাথে যোগাযোগ করেছে তাদেরকে আমরা স্থান দিয়েছি।
ওকে,
এই যে
আচ্ছা, পরের প্রশ্নে যাই যে রাকিব, 7 নম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবসের পোস্টার সাটানোকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিরোধী বিক্ষোভ হয়েছে একাধিক জায়গায়, সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধে বা পক্ষে মিছিল হয়েছে, এ থেকে আপনারা
সংগ্রাম লড়াই ইতিহাস আমাদের সেগুলো বলার সুযোগ থাকে না, যে কোশ্চেনগুলো আসে সমস্যা নেই, আমি এই প্রশ্নের শুধু আনসার দিচ্ছি, আমি অন্যদিকে যাবো না। সেটি হলো এই পোস্টার কেন্দ্র করে যে ঘটনাটি, আসলে আপনি লক্ষ্য করে দেখুন, ছাত্র রাজনীতির এক অন্যতম উপাদান এই উপকরণ হলো পোস্টারিং করা, দেয়াল লিখন, যার মাধ্যমে কিছু মানে শৈল্পিক বিষয় উঠে আসে। পোস্টারিং এর মাধ্যমে ঐতিহ্য তার রাষ্ট্র, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানেও আপনার এই পোস্টারিং এর ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। তো যেহেতু ছাত্রলীগ এই 15.5 বছরে একটি ছাত্র রাজনীতি কালচারটাকে ধ্বংস করে দিয়েছে, এখন জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে তাদের মননে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে তারা এই ছাত্র রাজনীতির প্রতি ঘৃণার দৃষ্টিতে দেখে এই স্টুডেন্ট পলিটিক্সটাকে। এটা বাস্তবতা, আমরা কিন্তু স্বীকার করি এবং সে অনুযায়ী আমাদের পরবর্তী স্টেপ নিয়েছি। সেই বাস্তবতায় যখন পোস্টারিং এর বিষয়টা ছিল, এটি আমাদের ছিল শুধুমাত্র সকল ক্ষেত্রে আমাদের বিপুল সংখ্যক কর্মী রয়েছে আমাদের, তো অল্প কিছু কর্মী নেতা কর্মীরা তারা না বুঝে অবচেতন ভাবে তাদের রুমে কিংবা সংশ্লিষ্ট এলাকাতে পোস্টার সাথে আছে। তো তার পরবর্তীতে আমরা কিন্তু সাথে সাথে এই বিষয়ে স্পষ্ট করেছি যে আমাদের হল পর্যায়ে কোনো কর্মসূচি নেই, যারা করেছে ভর্তি উৎসাহী হয়ে করেছে। তার পরবর্তীতে সামান্য পরিমাণে বৃহৎ পরিসরে কিছু হয়নি, বৃহৎ পরিসরে
তার মানে আপনারা কেন্দ্রীয়ভাবে পোস্টার লাগাতে চান নাই, ব্যাপারটা কিরকম?
না না, আমরা ক্যাম্পাসে অবশ্যই পোস্টার লাগাবো, পোস্টার লাগিয়েছি ক্যাম্পাসে, কিন্তু সেটি অবশ্যই হল পর্যায়ে আমরা মানে আমাদের কোনো উৎসাহ নেই এবং হল পর্যায়ে আমরা সীমিত আকারে রাজনীতি করতে যাচ্ছি, সীমিত আকারে রাজনীতি করতে যাচ্ছি।
কিন্তু আচ্ছা, এই পর্যায়ে ছাত্রদলের সভাপতির কাছে আমি আরেকটু জানতে চাইবো যে শিক্ষাঙ্গনে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বন্ধের দাবি ছিল জুলাই আন্দোলন থেকে, যে লেজুর ভিত্তিক সংগঠন হবে না ছাত্র সংগঠনের মধ্যে, এই দাবি এখনো হারিয়ে যায়নি। আমরা উমামা ফাতেমার কাছে এটি জানতে চাইবো যে এটি বেশ প্রকাশ্যভাবে আছে, কিন্তু আপনারা কি বিএনপির নেতৃত্বের লেজুর হয়ে থাকতে চান বা বিএনপির লেজুর হয়ে থাকতে চান? 24-এর এই আন্দোলনের পরে নতুন করে কিছু ভাবছেন কিনা? বৈষম্য বিরোধী সরকারের মন্ত্রী উপদেশ, বৈষম্য বিরোধী এরা কিন্তু সরকারের মন্ত্রী উপদেষ্টা লেজুর না হয়ে অলরেডি এখন একটা শরীরে পরিণত হয়েছেন, তাদের একটা আলাদা জায়গা দেখা যাচ্ছে, কিন্তু সেইটা কিন্তু আমরা ছাত্রদল থেকে পাচ্ছি না। এই ব্যাপারটাকে আপনি একটু দেখবেন কিনা, দেখছেন কিনা?
স্পষ্ট করছি, অবশ্যই স্পষ্ট করছি।
জি,
তাহলে একটু সময় দিতে হবে, তাহলে স্পষ্ট আমি একটু সময় নিয়ে বলে দিচ্ছি।
এক মিনিট, এক দুই মিনিটের মধ্যে বলেন।
হ্যাঁ, সেটি হলো যখন জুলাই আগস্ট আন্দোলন চলমান ছিল, বৈষম্য ছাত্রদের ব্যানার সংগঠিত হলো, বিশেষ করে 8 জুলাইয়ের পর থেকে আমাদের এই নেতৃত্বে যারা ছিল সমন্বয়, বিশেষ করে নাহিদ, আসিফ সহ তারা নেতৃত্ব ছিল।
জি জি, এক দুই মিনিটে বলেন।
পরবর্তীতে ওরা গ্রেপ্তার হওয়ার পরে পরবর্তীতে যে মানে ওদেরকে ডিবি অফিসে নিয়ে যাওয়ার পরে তারা নেতৃত্ব ছিল, তারা সবাই আমি আমার সাথে সরাসরি এবং আমার সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব রয়েছে এই ছাত্র দলের শীর্ষ নেতৃত্বের সাথে তারা বারংবার প্রতিটি কর্মসূচির ক্ষেত্রে আমাদের পরামর্শ নিয়ে কর্মসূচি দিয়েছে। সে তখন আমরা এই প্রশ্ন করেছিলাম, তোমরা যে এই আমাদের 8 না 9 নম্বরে লেখা ছিল লেজুর ভিত্তিক শব্দটা, তখন তারা আমাদের স্পষ্ট করেছে যে ভাই আমরা এটা শুধুমাত্র ছাত্রলীগকে, কারণ তখনও কিন্তু আজকে হয়তো ভাই এই প্রেক্ষাপটে অপর অপর সংগঠন নিয়ে হচ্ছে, এটি একটা ষড়যন্ত্র হিসাবে আমি বলবো। কিন্তু তৎকালীন সময় আমাদের সাথে কথা ছিল যে শুধুমাত্র ছাত্রলীগের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ লেজুর ভিত্তিক শব্দ তারা ব্যাখ্যা দিয়েছে।
না না, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড জনাব রাকিব, আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এইটা একটু উমামা ফাতেমার কাছে জানতে চাই। উমামা ফাতেমা, আপনি কি জনাব রাকিবের সাথে একমত যে এটি আসলে শুধু ছাত্রলীগের জন্য প্রযোজ্য ছিল?
আমি আমার বক্তব্যটা একটু
না না, আপনার কাছে আমি আসবো জনাব ইসলাম, আমি এক্ষুনি আসবো। আমি জাস্ট এক লাইন একটু উমামার থেকে শুনতে চাই যে উমামা, এটি কি মানে আপনাদের এটাই উদ্দেশ্য ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে আপনারা শুধু ছাত্রলীগকেই বুঝিয়েছেন? উমামা,
আচ্ছা, হ্যালো, আপনার কথা একটু কেটে আসছিল।
উমামা, লেজুর ভিত্তি মানে মানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে আপনারা শুধু ছাত্রলীগকেই বুঝিয়েছেন কিনা, নাকি সকল ছাত্র সংগঠনকে?
আচ্ছা, যখন এই 9 দফা দাবিটি দেওয়া হয়েছিল, সেই 9 দফা দাবির দেওয়ার প্রেক্ষাপট আপনারা সবাই জানেন যে কি পরিস্থিতির মধ্যে, তখন দেশে কোথাও ইন্টারনেট ছিল না, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু এই 9 দফা দাবি দেওয়া হচ্ছিল। আবার ক্যাম্পাসে কিন্তু দীর্ঘদিন ধরেই এই 9 দফার বাইরে গিয়েও ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে এই ধরনের লেজুরভিত্তিক যে ছাত্র রাজনীতি, যেখানে শুধুমাত্র হচ্ছে যে জাতীয় রাজনীতি বা জাতীয় দলের পারপাস সার্ভ করার জন্য হচ্ছে ক্যাম্পাসগুলোতে এক ধরনের ছাত্র সংগঠনগুলো ফাংশন করে, সেই ধরনের ছাত্র রাজনীতি আসলে ছাত্রদের কাছে দীর্ঘদিন ধরেই আসলে পপুলারিটি হারিয়েছে। তো ছাত্রদের মধ্যে থেকে বিশেষ করে বুয়েটে যখন আবরার ফাহাদ মারা যাওয়ার পরে, বারবার ফাহাদ হওয়ার পরে,
না না, উমামা উমামা উমামা, আপনার সঙ্গে আমরা বড় করে কথা বলতে আসবো। যেহেতু রাকিবুল ইসলামকে আমি মাঝখানে থামিয়েছি, আপনি এক লাইনে এটা বলবেন। রাকিবুল ইসলাম স্পষ্ট বলেছেন যে এই
না না এরকম না, লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি এটা একটা সংস্কৃতি, এটা শুধুমাত্র তো ছাত্রলীগকে সিগনিফাই করে বিষয়টা এরকম না। ছাত্রলীগ স্পেসিফিক্যালি ওই সময় একটা আতঙ্ক ছিল, তবে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি অবশ্যই এটা একটা স্পেসিফিক টার্ম যেটা।